আছো পোলাপান ছোট ছোট ময়না দিয়ে আছো, ওই যে নারকেল গাছ দেখতেছো না, অন্তনে ব্যক্তি নারকেল গাছ খাই না আবার না লাগবো, এনা বাঁশ দিয়ে আগে ছাড়বো, ওই 1 নম্বর 2 নম্বর 3 নম্বর হবো।
হ্যাঁ।
তোমার নাম কি?
কথা বল।
আতাউল্লাহ। তোমার নাম?
শাইনুর।
শাহিনুর। তোমার নাম?
জিয়াদুল ইসলাম।
জিয়াদুল ইসলাম। তোমার নাম?
নুর আমিন।
নুর আমিন। তোমার নাম?
আমি হামজা।
আমির হামজা। তোমার নাম?
সাকিব ইসলাম।
তোমার নাম?
জুনাইদ ফিরদৌস।
জোনাই ফিরদৌস। তোমার?
আনিস ফরহাদ।
তোমার?
ইয়াসিন আলী।
তো সবাই রেডি আছো তোমরা ব্যক্তি?
হ্যাঁ।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা পুরস্কার আছে তিনজনের মধ্যে। হ্যাঁ, রেডি আছো? যাও, লাহালাই যাবা, জোরে জোরে যাবা। এই বাবু, এই এবারে পাঁচ লাখ, এবারে পাঁচ লাখ। নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। তুমি কোনটা বানাবো? যাও। দূর খেলা খেলায় তোমার কিরম আরাম দেখছে, ভালো লাগছে না?
হ্যাঁ।
হ্যাঁ, খুশি আছো? দূর খুঁজে খেলালা খুব ভালো লাগছে। ফার্স্ট সেকেন্ড কারা হয়েছিল?
এতে ফার্স্ট আমি সেকেন্ড।
তুমি ফার্স্ট হয়েছিল। তোমার নাম কি?
ইয়াসিন আলী।
ইয়াসিন আলী। ধরো, খুশি আছো? হ্যাঁ, হাততালি দাও একটা। তোমার নাম কি আছিল?
আমার নাম শাইনুর।
শাহিনুর। তুমি 2 নম্বর হয়েছো না?
হ্যাঁ।
রও দিদাছি, ধরো 2 নম্বর আসলে না, তুমি একটা পুরস্কার পাইছো।
হ্যাঁ।
হ্যাঁ, নাও, খুশি আছো? একটা হাততালি দাও। তুমি 3 নম্বর আসলে না, তোমার নাম কি?
নুর আমিন।
নাও, ম্যাঙ্গো জুস। খুশি আছো? হাততালি দাও।